গতকাল মিটফোর্ডে যে নির্যাতন সোহাগ নামে যে ছেলেটার উপর হয়েছে, খুবই দুঃখজনক। আমি একটা কথা বলতে চাই, যারা সন্ত্রাসী তাদের কোনো দল হতে পারে না, যারা মনে করেন মানুষ হত্যা করে তাদের কোনো দল হতে পারে না। তাই এদেরকে আপনারা কি করতে পারবেন জানেন? আপনারা অনেকেই, আমরা একটা আন্দোলন করে একটা সুষ্ঠু স্বাধীনতা নিয়ে আসলাম, সুষ্ঠু স্বাধীন এখনও হয়নি। যেদিন থেকেই এখান থেকে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, সেই দিন থেকেই মনে করেন বিভিন্ন জায়গায় বিএনপি লোকরা জুলুম অত্যাচার শুরু করেছে আপনাকে। তার প্রমাণ শিকার আমিও হয়েছি। মানুষ হয়তো করছে আপনি মিথ্যা কথা কেন বলছেন? মিথ্যা কথা আমি শিকার হয়েছি, বিএনপির হাতে আমি নির্যাতন শিকার হয়েছি, এটা আমি প্রমাণ, আপনারা দেখবেন। এখন একটা কথা বলতে চাই, দেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন এটা বন্ধ করতে পারবে না, জানেন, কোনোদিনও পারবে না। কারণ এদের উপরে বড় বড় মনে করেন এমপি মন্ত্রী এদের মনে করেন হাত আছে, এদের কারণে ছাড়া পাওয়া যায়। আপনারা দেশের আইন যদি সত্য হয়, আমি এই যাবৎ আপনারা একটা জিনিস দেখান তো, যত দুর্ঘটনা যত রকম আর অত্যাচার আন্দোলন করে মারা হয়েছে সবাইকে, একটা লোকের আপনারা সবাই পুলিশ ধরে নিয়ে গেছে, কি আসামি ধরা হয়ে গেছে, পুলিশ কী করছে জেলখানা লেগেছে, তাদেরকে জেলখানা রাখা হচ্ছে। আপনারা যে জায়গা প্রকাশ্য খুন করা হয়েছে, ভিডিও ফুটেজ সহকারে পাচ্ছেন, সেই জায়গা তাকে আপনারা সাথে সাথে মারতে ভিডিও ফুটেজ আপনি পরের দিনই 24 ঘন্টার মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলে বাংলাদেশে এরকম মৃত্যুর সংখ্যা কমবে এবং সন্ত্রাসীদের মনে ভয় হবে। বিএনপি আবার মনে করে বিএনপির লোকেরা মারছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ আওয়ামী লীগ মারলে বিএনপি মারতেছে, লাভ কি? এই অত্যাচার বন্ধ করতে চান আপনারা সবারই একটা কর্তব্য, যে সমস্ত সন্ত্রাসীরা প্রকাশ্য মারবে তাদের বিচার হবে, 24 ঘন্টার মধ্যে আপনার ফাঁসি রায় করতে পারেন বাংলাদেশ আইন এবং জনগণ এই রায় আনতে পারেন, তাহলে এ সমস্ত মৃত্যুর ঘটনা এবং এ সমস্ত অত্যাচার বন্ধ করতে পারবেন। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই, সন্ত্রাসের কোনো দল হতে পারে না এবং আপনার সন্ত্রাসের প্রশ্রয় দেবেন এবং যাদেরকে আপনি প্রকাশ্য মৃত্যুর ঘটনা দেখবেন এবং যারা অরিজিনালি সন্ত্রাসী এদেরকে আপনারা ফাঁসির ব্যবস্থা করেন। 24 ঘন্টার মধ্যে আসামি ধরার মধ্যে ফাঁসি কার্যকর করতে হবে, 24 ঘন্টার মধ্যে আসামি ধরার মধ্যে ফাঁসি কার্যকর করতে হবে। তাহলে এরকম অনেক সোহাগের পরিবার সন্তানরা বাবা হারা থেকে বঞ্চিত হবে। তাই বিষয়টি আপনাদের সবার নজরে নিয়ে আসবেন, যে কোনো আসামি ধরবে 24 ঘন্টার মধ্যে তাদের ফাঁসি চাই।